ইস দর্শক, আমরা কলা গাছ বুনতেছি, ওনার জন্য হচ্ছে গর্তের মধ্যে কলা গাছটা দিলাম। কিন্তু গাছটা অনেক বড়, তারপরেও হবে ইনশাল্লাহ, কারণ এটা শিকড় সহ তোলা হয়েছে।
বড় করে সুবিধা আছে, শিকড় থাকে তাড়াতাড়ি হয়।
বড় করার সুবিধা হচ্ছে শিকড় থাকে এবং গাছগুলো দ্রুত গ্রোথ হয় এবং দেখা যাচ্ছে যে ছয় থেকে আট থেকে নয় মাসের মধ্যেই কলা চলে আসবে। এবং ভালো করে মাটি দিয়ে সেলাই দিতে হবে, ভালো করে গোড়া শক্ত করে দিতে হবে যাতে গাছটা বৃষ্টি হলে বা অন্য ওজনে উল্টে না যায়। কিন্তু গাছটা বড় এবং এটা বোনা হয়ে গেলে আমরা গাছের পাতাগুলো কেটে দেবো। গাছের পাতা কেটে না দিলে এটা যে রস আছে সেই রসটা সে গ্রহণ করবে এবং এতে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং গাছটা ভালো করে মাটি দিয়ে বোনা হয়ে গেলে পাতাগুলো আমরা কেটে দিচ্ছি। হ্যাঁ, কোশ্চেন আসতে পারে পাতাগুলো আগে কাটলেন না কেন? পাতাগুলো আগে কাটলাম না এই জন্য যে পাতাগুলো কাটলে ওইখান থেকে যে কষ বের হয় এটা শরীরে লেগে যায়। তার জন্য হচ্ছে আমরা আগে গাছটা বুনতেছি এবং এটা বোনার শেষ হয়ে গেলে তখন আমরা ডগাগুলো কেটে দেবো। বোনা শেষ হয়েছে, দাও ফাড়া দাও।
হাসি কই?
এটা কাটার জন্য কাঁচি লাগবে, কিন্তু নিয়ে আসছি কাঁচি এখানে এই গাছতে পাওয়া গেল।
হুম। আলাদা ভিডিও বানাবো একটা।
না, এটাতেই হবে, পরে কাটুন নিয়ে এবার ডিলগুলো কেটে দিচ্ছি। আপনি যদি এরকম বড় চারা গাছ বোনেন তাহলে এইভাবে কেটে দিবেন, যাতে এটা হচ্ছে একবারে ছোট ছোট করে দিবেন। মাথায় আমরা তিনটা ডাল ডগা রাখলাম, বাইর করে আমরা কেটে ফেললাম। যেহেতু এখন বর্ষা মাস, মাটি অনেক ভেজা, এখন পানি দেওয়ার প্রয়োজন নাই। এভাবে যদি আপনারা বুনতে পারেন তাহলে ইনশাল্লাহ হবে কলা গাছ।